নমস্কার বন্ধুরা, সবাইকে ALOR JYOTI পরিবারে স্বাগত জানাই। এটা আমার প্রথম ভিডিও। আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর এটা আমি প্রথম বড় ভিডিও আপলোড করছি। আমি এর আগে কয়েকটা শর্টস ছেড়েছি, আর এটা হচ্ছে আমার প্রথম বড় ভিডিও। আপনারা সবাই আমার সাথে থাকবেন। বন্ধুরা, আমি এই চ্যানেলটির মাধ্যমে বিশেষ করে আমার লাইফস্টাইলটাই তুলে ধরার চেষ্টা করব। তো আমি আজকে তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমার জীবনের, আমার দৈনন্দিন জীবনের একটা অংশ, সেটা হচ্ছে আমার ছাদ বাগান, সেটাই আমি নতুনভাবে শুরু করেছি। এই শীতকালেই শুরু করেছি, এখন শীতকাল। তো আমি প্রথম শুরু করলাম ছাদ বাগান করার সাথে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার ছাদ বাগানে আমি কী কী গাছ লাগিয়েছিলাম আর কী কী নতুন গাছ লাগাতে চলেছি, কেমনভাবে লাগাচ্ছি। ছাদ বাগান তৈরির জন্যই প্রথমে প্রয়োজন গাছের সাথে সাথে টব। আর আমি টবের জন্য বেশি টাকা খরচ না করে খরচ বাঁচিয়ে বাড়ির যে গামলা বা বালতি ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া যে জিনিসগুলো, সেগুলোর মধ্যে গাছ বসিয়ে টাকা খরচ কম করি। সাথে আমার ছাদ বাগানও তৈরি হয়ে যায় আর আমার টাকা খরচটাও কম হয়। তো সেরকমই আজকে আমি নিয়েছি ছাদ বাগান তৈরি করার জন্য, গাছ লাগানোর জন্য। আগেরকার দিনে বিশেষভাবে চলতো, কিছুদিন আগে, আগেরকার বলতে কিছু বছর আগে, pureit, যে জল খাওয়ার জন্য ব্যবহার করা হতো, জল পিউরিফাইয়ের জন্য যে pureit, সেই পিউরিটটা নষ্ট হয়ে গেছিলো। তো পিউরিটের তো দুটো বডি, দুটো অংশ, একটা উপরের দিকে একটা নিচের দিকে। তো দুটোই বেশ অনেকটা বড় জায়গা জুড়ে, তার মধ্যে মাটি পুড়ে আমি গাছ লাগিয়েছি। তো কী কী গাছ কীভাবে লাগালাম সেটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরব। এবার বলি যে গাছগুলি আমি আজকে লাগাতে চলেছি, শীতের চারা গাছ। এই গাছগুলি আমি আগামীকাল সারপ্রাইজ গিফট পেয়েছি আমার মা এবং ভাইয়ের থেকে। এবার দেখো বন্ধুরা, এই বস্তার মধ্যে মাটি ভর্তি রয়েছে। এই মাটিগুলি আমি আমাদের জমি থেকে তুলে নিয়ে এসেছি, ছাদে তুলে রেখেছি। যখন আমার প্রয়োজন পড়ে তখন আমি ব্যবহার করি। মাটিগুলো আমি ভালো ঝুরঝুরে করে এর মধ্যে কিছু ভার্মি কম্পোস্ট, কিছু সর্ষের খোল আর কিছু গোবর সার মিশিয়ে রেখেছি। আর এই মাটিগুলো খুবই উর্বর, কারণ আমাদের বাগানের মাটি তো, মাটিগুলো কালো কালো টাইপের, মানে পাতা পচে পচে খুব জৈব সার হয়ে গেছে। আর কিছুদিন আগে আমাদের জমিতে জল উঠেছিল, তো জমিটা এখন পরিপূর্ণ হয়ে গেছে, খুবই ভালো মাটি। তো তার জন্য আমি বস্তা বোঝাই করে রেখেছি। কালকে বাড়িতে ছিলাম না, তো বাড়ি এসে আমার ছাদ বাগানে যেয়ে দেখি এতগুলো গাছ। পরে জানতে পারলাম যে আমার মা এবং ভাই আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিনে রেখেছে। তো কী কী গাছ আছে সেই গাছগুলির সাথে আমি একটু পরিচয় করিয়ে দেবো, কী কী গাছ আমার বাগানে নতুন আমি বসাতে চলেছি।
তার মধ্যে ছিল 9টা ইনকা গাঁদা, দুটো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা দুটো রঙের মধ্যে ছিল, একটা সাদা আর একটা হচ্ছে মেরুন কালার, একটা ছিল ক্যালেন্ডুলা, আর ছিল 3টে সেলোসিয়া, যে ফুলগুলোকে আমরা অনেকে মোরগ ঝুটি ফুল বলে থাকি। এই সেলোসিয়া ফুল 3 রঙের ছিল, একটা হচ্ছে অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে রেড কালার, আর একটা ছিল কালচে খয়েরি কালারের মধ্যে মেরুন টাইপের। এবার আমি নতুন চারা গাছগুলোকে বসাবো। তো আমি প্রথমেই বলেছিলাম যে আমি পিওরিটের যে বডিটা সেটা আমি ব্যবহার করছি গাছ লাগানোর জন্য। এবার এই পাত্রটা বেশ বড়, তার জন্য এর মধ্যে আমি দুটো চন্দ্রমল্লিকা গাছই লাগিয়ে দেবো, একটা সাদা রঙের আর একটা মেরুন রঙের বললাম। তো আমি দুটো চন্দ্রমল্লিকা খুব ভালোভাবে এর মধ্যে ধরে যাবে, তো আমি এই দুটো গাছ এই পাত্রটার মধ্যে লাগিয়ে নিলাম। আচ্ছা, এই চারা গাছগুলো লাগানোর আগে আমি কিছুটা সময় জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ গাছের গোড়ার যে মাটিগুলো খুব শক্ত হয়ে গেছিলো, যাতে অতটা শক্ত না থাকে, নরম করার জন্য আমি একটু একটা পাত্রে জল নিয়ে গাছগুলো কিছুটা সময় 5-10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি।
পর
লাগাবো আমি ক্যালেন্ডুলা গাছ। এই গাছটি আমার খুব প্রিয় একটি গাছ। প্রথম আমার ছাদ বাগানে এই ক্যালেন্ডুলা গাছ লাগানো হচ্ছে। আমি ক্যালেন্ডুলা গাছের জন্য একটি মাটির টব নিয়ে নিচ্ছি। এই মাটির টবটা না আমি কম দামেই কিনেছি, একটু ফেটে গেছিলো তাই খুব কম দামে টবটি আমাকে দিয়ে দিয়েছে। ওর রয়েছে 9টা ইনকা গাঁদা। তো 9টা ইনকা গাঁদার জন্য আমি দুটো টব নিয়েছি, আর দুটো রঙের বালতি নিয়েছি, আর নিয়েছি একটা বড় গামলা ছিল, বড় গামলা যেহেতু তাই তার মধ্যে আমি 3টে ইনকা গাঁদা বসিয়েছি। এবার আমার ইনকা গাঁদা এবং চন্দ্রমল্লিকা ও ক্যালেন্ডুলা গাছগুলো বসানো হয়ে গেছে। রইল 3টে সিলোসিয়া গাছ। ওই যে বলেছিলাম পিওরিটের দুটো অংশ হয়েছে, একটা অংশের মধ্যে আমি চন্দ্রমল্লিকা লাগিয়েছি, আর যে একটা অংশ রয়েছে তাতে আমি প্রথমে বিচুলি দিয়ে ভর্তি করে দিয়েছি নিচের অংশটা। তাহলে কি হবে, ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে এবং আমার মাটির পরিমাণ একটু কম লাগবে। তার মধ্যে আমি দুটো সেলোসিয়া বসিয়েছি, একটা অরেঞ্জ কালারের আর একটা রেড কালারের। এরপর মাটির একটা মালসা নিয়ে তাতে আমি যেই বাদবাকি যে সেলোসিয়াটা রয়েছে মেরুন খয়েরি টাইপের, সেই সেলোসিয়াটা বসিয়েছি। তারপর সমস্ত গাছগুলো লাগানো হয়ে গেলে আমি এক বালতি জল নিয়ে তাতে সামান্য পরিমাণ মানে 1 চামচ স্যাফ ফাঙ্গিসাইড গুলে প্রত্যেকটা গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে দিলাম, যাতে ফাঙ্গাস ইনফেকশন না হয়। এবার ছাদ বাগানের সমস্ত গাছ লাগানোর পরে দেখলাম ছাদের অবস্থা খুবই খারাপ। তোমরা সবাই দেখো বন্ধুরা, ছাদ প্রচণ্ড নোংরা হয়ে গেছে। এবার আমি ছাদটা পরিষ্কার করে নেব। তারপর তোমরা সবাই দেখতে থাকো আমার ছাদ বাগানে নতুন চারা গাছ এবং পুরনো গাছগুলো মিলে ছাদটা কত সুন্দর রং বেরঙের হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।